HM Didarul Alam প্রশ্ন করেছেন, হজরত, ring id জা লাইফ স্টাইলের মাধ্যমে উপার্জিত টাকা হালাল হবে কিনা ইসলামের দৃষ্টিকোণ থেকে জানিয়ে বাধিত করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। ring id, জা লাইফ স্টাইল, SPC World যাই বলি না কেন সবগুলোই MLM কোম্পানির অন্তর্ভুক্ত। MLM ব্যবসার মধ্যে প্রতারণা পাওয়া যায়, মিথ্যার আশ্রয় পাওয়া যায়, এমনকি সুদ হুবহু পাওয়া যায়, যার কারণে বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম MLM কোম্পানিগুলো নাজায়েজ ফতোয়া দিয়েছেন। ডেস্টিনি 2000 বাংলাদেশে যখন আগমন করেছে তখন থেকে ওলামায়ে কেরাম ডেস্টিনিকে নাজায়েজ ফতোয়া দিয়েছেন। আমরা খতিয়ে দেখলাম যে ডেস্টিনি 2000-এর যে সকল কর্মকর্তা রয়েছেন তাদেরই কিছু সংখ্যক কর্মকর্তা এই বর্তমান ring ID, জা লাইফ স্টাইল, SPC World এগুলো আবিষ্কার করেছেন, এগুলো মার্কেটে নতুন করে এনেছেন। এগুলো ওলামায়ে কেরামের বক্তব্য অনুযায়ী নাজায়েজ এবং হারাম। এগুলো থেকে একজন মুমিন হিসাবে বেঁচে থাকা অবশ্যই জরুরি। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।